আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই পীর আউলিয়া বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা জানি আল্লাহর ওলিদের এমন কিছু অলৌকিক কারামত রয়েছে যা শুনলে খুবই অবাক লাগে। কিন্তু অবাক হলেও এ কথা যে সত্য, আল্লাহর ওলিরা মৃতকে জীবিত করতে পারে। যেমনটি দেখা গিয়েছে সৈয়দনা হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বেলায়, কুম বি ইদনিল্লাহ, তিনি যখন বলতেন আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, এ কথা বলার সাথে সাথেই মৃত জিন্দা হয়ে যেত। অলি আল্লাহদের বেলাও ঠিক সেভাবে দেখা যাচ্ছে, কিন্তু অলি আল্লাহরা কুম বি ইদনিল্লাহ বলে না, তারা আল্লাহ তাআলার সাহায্যে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলে অথবা নিজেরা হুকুম করলে মৃত ব্যক্তি উঠে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ বড়পীর আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম কিছু কারামত রয়েছে। শুনেছি বড়পীর আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারো বছর আগের মরা মানুষ তিনি জিন্দা করেছেন, কবর থেকে তিনি মরা মানুষও জিন্দা করেছেন। এরকমের ঘটনা বাহজাতুল আসরারের মধ্যে রয়েছে। কিন্তু বিশ্বস্ত একজন আলেমে দ্বীন যার নাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহ, যাকে চিনে না এরকমের কোনো আলেম খুব কমই পাওয়া যাবে। তো আখবারুল আখেয়ার নামক সেই কিতাবটিতে আউলিয়া কেরামদের কিছু বাণী, কিছু কথা সেই কিতাবে রয়েছে। তো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহ তার এই কিতাবের মধ্যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কিছু ঘটনা তিনি উল্লেখ করেছেন এইভাবে যে বড়পীর আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো এক সময় তিনি তার ঘরের সামনে কাজ করছিলেন। তো এমন সময় ঘরের চালের উপর কিছু ইঁদুর বাসা বাঁধছিল। তো সেখান থেকে নড়াচড়ার কারণে তার পিঠের উপরে কিছু ইঁদুরের মাটি পড়েছে, যার কারণে তিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই ইঁদুরের দিকে গরম চোখে তাকিয়েছেন। কেতাবে লিখেছেন, তাকানোর সাথে সাথে ইঁদুরটি টুকরো টুকরো হয়ে জমিনে পড়ে গেছে। আবার তিনি যখন ইশারা করেছেন ইঁদুরটি জিন্দা হয়ে আবার তিনি তার যথাস্থানে চলে গেছেন। এবার আসুন আর একটি ঘটনা শোনাচ্ছি। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি একদা কাপড় চোপড় পরিষ্কার করে শুকা দেওয়ানোর জন্য আড়ে অথবা কোনো একটা উঁচু জায়গাতে তিনি তার নিজের জামা কাপড় রেখেছেন রৌদ্রে শুকো দেওয়ার জন্য। তো উপর থেকে একটি পাখি এসে তার জামায় পায়খানা করেছেন, বাথরুম করেছেন। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি দেখছেন তে জামায় যে পাখিটি বাথরুম করেছেন, পায়খানা করেছেন, তার দিকে তিনি একটি নজর তাকিয়েছেন। অবশেষে পাখিটি জমিনে মৃত্যু হয়ে পড়ে গেছেন। তো বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি পাখিটি ধরলেন, ধরার সাথে সাথে আবার পাখিটি জিন্দা হয়ে গেছেন। তার একটি খাদেমকে তিনি ডাক দিলেন। খাদেমকে ডেকে বলেন, এই পাখিটি নিয়ে তুমি শাস্তিস্বরূপ এর টাকাগুলি বাজারে সদকা করে দাও। সুবহানাল্লাহ। এই ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অলৌকিক কিছু কারামত। এর চাইতে বাহাজাতুল আসরারে আরও কিছু কঠিন কঠিন কারামতের কথা প্রকাশ পেয়েছে, কিন্তু আমি সবচাইতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন জগৎ বিখ্যাত আলেম, তার এই কিতাবের ভিতর এই যে দুটি প্রাণী তার ইশারায়, চোখের ইশারায় মৃত্যুবরণ করেছেন, আবার জিন্দা হয়েছেন, তার কিতাবটি থেকে প্রমাণ পাওয়া যায় যে বাহাজাতুল আসরার কিতাবের মধ্যে যে সমস্ত ঘটনাগুলি এসেছে এগুলো অবিশ্বাস করার মতো কোনো কিছুই নেই। আল্লাহর অলিরা চাইলে সব কিছু করতে পারে, কেননা আল্লাহ তাআলা বলেছেন যে আমার কিছু বান্দা আছে, ওমা তাকররবা ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা আহবাবতুহু, ফরজ এবাদতের পর তারা নফল এবাদত করে, ফলে আমি ওই বান্দার কাছাকাছি হয়ে যাই। তা ও বান্দার হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, ওই বান্দার চোখ আমি আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়, ওই বান্দার মুখ আমি আল্লাহর কুদরতি মুখ হয়ে যায়, ওই বান্দার পা যে পা দিয়ে সে হাঁটে আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। সুবহানাল্লাহ। অতঃপর ওই আল্লাহর ওলিরা আল্লাহর কাছে যদি কিছু চায় তাহলে আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যেই পথে চলেছেন, যেই পথে হেঁটেছেন, আমরা সেই পথে মথে থাকার চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।